উপস্থিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আমি খুব অবাক হয়ে দেখছি সব ব্রাহ্মণবাড়িয়াবাসী এখানে। তারা কি তাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা ভুলে গেছে?
আমার প্রত্যেকটা ভাইয়ের হাতে একটা একটা করে বাতি জ্বলে। কয়টা বাতি হয়?
ওকে, হ্যাঁ, সরি, আমার ভুল হয়েছে।
পাকিস্তানের উদাহরণ নিয়ে একটা কথা আমি বলতে চাই। আমাদের একজন জোচ্চোর বুদ্ধিজীবী আছে, হ্যাঁ।
ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির এক পরিচিত, সাহসী ও উচ্চকণ্ঠ নাম। তিনি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। পেশাগত জীবনে একজন খ্যাতিনামা আইনজীবী। তার পরিচয়ের আরেকটি বড় অংশ, তিনি ভাষা সৈনিক ও বিশিষ্ট রাজনীতিবিদ অলি আহাদের কন্যা। রাজনৈতিক সচেতনতা ও প্রতিবাদী চেতনা যেন তার রক্তেই মিশে আছে। টেলিভিশন টকশো, সংসদীয় বিতর্ক কিংবা রাজনৈতিক বিশ্লেষণ, সবখানেই রুমিন ফারহানা ছিলেন ব্যতিক্রমী। যুক্তিনির্ভর বক্তব্য, স্পষ্ট ভাষা ও ভয়হীন অবস্থানের কারণে তিনি অল্প সময়ে সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক মহলেও আলাদা পরিচয় গড়ে তোলেন। বিএনপির সবচেয়ে কঠিন সময়গুলোতে রুমিন ফারহানা ছিলেন দলের অন্যতম দৃশ্যমান মুখ। যখন কোনো সিনিয়র নেতা মামলা, গ্রেফতার কিংবা আত্মগোপনে, ঠিক তখন সংসদে দাঁড়িয়ে একাই বিএনপির পক্ষে কথা বলেছেন তিনি। সংসদে তার বক্তব্য ছিল তীক্ষ্ণ, শানিত এবং ব্যতিক্রমধর্মী। হাসি মুখে কথা বললেও তার প্রতিটি শব্দে থাকত রাজনৈতিক বারুদের শক্তি। এমন এক সময় এসেছে যখন ক্ষমতাসীন দলের স্পিকার থেকে শুরু করে সংসদ সদস্যরাও বুঝে উঠতে পারেনি তিনি আসলে কোন জায়গায় আঘাত হানছেন। সংসদ কার্যত প্রাণ ফিরে পেত রুমিন ফারহানার বক্তব্যে। সংসদের বাইরে টেলিভিশন টকশোতে তিনি হয়ে উঠেছিলেন বিএনপির সবচেয়ে শক্তিশালী মুখ। দলীয় বক্তব্য, গণতন্ত্র, মানবাধিকার, বেগম খালেদা জিয়ার মুক্তি, সব ইস্যুতেই তিনি ছিলেন আপোষহীন। বিএনপির শত কর্মসূচি যা মাঠে গিয়ে করতে পারত না, অনেক সময় একটি টকশোতে রুমিন ফারহানার একটি বক্তব্যই সেই প্রভাব ফেলেছে, এমনটাই মনে করেন দলের বহু নেতাকর্মী। নারী রাজনীতিবিদ হয়েও তিনি কখনো নবম রাজনীতির আশ্রয় নেননি। ব্যক্তিগত আক্রমণ, কটাক্ষ, চরিত্র হননের চেষ্টাও তাকে দমাতে পারেনি। বরং প্রতিটি আঘাতের জবাব তিনি দিয়েছেন যুক্তি, সাহস এবং বিরোধিতায়। পুরুষতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে দাঁড়িয়ে তিনি প্রমাণ করেছেন নারী মানেই দুর্বল নয়। এত ত্যাগ, এত দৃশ্যমান লড়াই, এত সাহসী অবস্থানের পরও শেষ পর্যন্ত বিএনপি থেকে বহিষ্কৃত হলেন রুমিন ফারহানা। এই ঘটনা দলটির রাজনীতিতে গভীর প্রশ্ন তুলছে। দলের দুঃসময়ের পরীক্ষিত কণ্ঠস্বরকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত অনেকের কাছে বেদনাদায়ক ও বিস্ময়কর।
অনেক নেতাকর্মীর মতে এই সিদ্ধান্তে ক্ষতি রুমিন ফারহানার নয়, বরং বিএনপিরই। কারণ রুমিন ফারহানা শুধু একজন নেত্রী ছিলেন না, তিনি ছিলেন দলের বিবেক, যুক্তির অস্ত্র এবং সাহসের প্রতীক। রাজনীতির ইতিহাসে হয়তো তিনি বহিষ্কৃত, কিন্তু বিএনপির সবচেয়ে দুঃসময়ে লড়াকু কণ্ঠ হিসেবে রুমিন ফারহানার নাম বহুদিন স্মরণে থাকবে। তবে এদিকে রুমিন ফারহানা করছেন নির্বাচনী প্রচারণা, দাঁড়িয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজ নির্বাচনী এলাকায়। নিজের নির্বাচনী সম্ভাবনা নিয়ে আশাবাদ ব্যক্ত করে রুমিন ফারহানা বলেন, বহিষ্কারের ঘটনায় মানুষ ভালোভাবে নেয়নি, হয়তো তাই আমার প্রতি জনগণের সমর্থনও বেড়ে গিয়েছে। আমি নিজেকে কোনো দলের প্রার্থী মনে করি না, আলহামদুলিল্লাহ জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। তবে জয় পরাজয় নির্ভর করে আল্লাহর ইচ্ছার উপর। এছাড়াও দেখা যায় নির্বাচনী এলাকার মানুষ তাকে ফুল দিয়ে বরণ করছে এবং তাকে কাছে পেয়ে মনে হচ্ছে জনগণ হয়তোবা খুশি হয়েছে। তাহলে কি বিএনপির জন্য হাজারো ত্যাগ স্বীকার করা রুমিন ফারহানাই এখন বিএনপির জন্য আবার বিদ্রোহী হয়ে উঠলেন?